সো ফাইনালি আমরা চিড়িয়াখানায় চলে আসছি। আর চিড়িয়াখানা নিয়ে পার্ট ওয়ানে আমরা দেখিয়েছিলাম যে আমরা মেট্রো রেলে করে আজকে চিড়িয়াখানায় এসেছি। আর তারপর থেকে অনেক বেশ একটা গ্যাপ পড়ে গেল পার্ট 2 আপনাদের সামনে নিয়ে আসার জন্য, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, এখন আমরা চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করব, যে কারণে আমরা টিকিট নিয়ে নিচ্ছি। আর এখানে টিকিট মূল্য 50 টাকা করে। তারপর আমরা ভিতরে ঢুকে পড়লাম এবং চিড়িয়াখানাটা তো বেশ বড়, বেশ আমাদের অনেকটা পথ হাঁটতে হবে, পুরো চিড়িয়াখানাটা ঘুরতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। এজন্য আমরা বাইরে থেকে কিছু খাবার দাবার নিয়েই ভেতরে ঢুকলাম। আর এরপর আমরা যাচ্ছি সামনের দিকে, দেখা যাক আমরা কি কি দেখতে পাই। আমার বাচ্চা তো অনেক বেশি এক্সাইটেড, কারণ ও পশু পাখি তো খুবই ভালোবাসে। আর প্রথমে ওর বন্ধু হরিণের সাথে দেখা হয়ে গেল, কারণ হরিণকে ও নিজের বন্ধু মনে করে, তাই ও সবসময় বন্ধু হরিণই বলে। তো ফার্স্টেই হরিণ দেখতে পেয়ে ও তো খুব খুশি। তো বন্ধু হরিণ দেখা শেষ, আমরা এখন সামনের দিকে যাব, দেখা যাক আমরা কি দেখতে পাই। চিড়িয়াখানা আসলে বাচ্চাদের জন্য অনেক এনজয়েবল একটা প্লেস। যদিও চিড়িয়াখানায় এখন জীবজন্তুর পরিমাণ অনেক বেশি কমে গিয়েছে, কিন্তু তারপরেও পরিবারের সাথে আসার মতো কিন্তু দারুণ একটি জায়গা এবং বাচ্চাদের জন্য খুবই শিক্ষণীয় একটি প্লেস আমি বলবো। যেসব বাচ্চারা বইয়ে বা টিভিতে কার্টুন দেখে, এনিমল দেখে, তারা মানে নিজের চোখে সব কিছু যখন দেখে সেটার অনুভূতিটা আসলে যখন বাচ্চারা দেখে তখনই বোঝা যায়, এটা মুখে বলে আসলে প্রকাশ করার মতো না। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ বানরের বাদরামি দেখলাম। তো এখন একটু সামনের দিকে এগোবো, দেখা যাক এবার আমরা কি দেখতে পাই। তো এখন হচ্ছে বিভিন্ন জাতের পাখি। আসলে প্রোটেকশনের জন্য এত বেশি ঘন করে জালগুলো দিয়ে রেখেছে যে মানে অত বেশি মজা করে পাখিগুলো দেখা যাচ্ছে না, কিন্তু প্রোটেকশনের অবশ্যই দরকার রয়েছে, সেজন্য এটা একটা ভালো উদ্যোগ। যদিও আমরা একটু মজা কম পেয়েছি দেখে, তারপরেও এটা অবশ্যই অবশ্যই একটি ভালো উদ্যোগ, কারণ বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে দেখা যায় চিড়িয়াখানায়, তো এই প্রোটেকশনটার দরকারই আছে। এখন আমরা আবার যাচ্ছি সামনের দিকে। পাখি তো আমাদের দেখা শেষ, আর আমাদের বাচ্চা প্রচুর পরিমাণে এনজয় করেছে, ও দৌড়াদৌড়ি লাফালাফি একদিনের জন্য প্রাকৃতিক একটা পরিবেশে ও বেশ। তো এরপর আমরা একটা টাইগার দেখতে পেলাম। আর বাঘটা এতটাই বেশি ক্ষুধার্ত ছিল, হয়তোবা ভালো করে দেখলে বুঝবেন ওর গাল দিয়ে লিটারেলি লোল পড়ছে, ও এত ক্ষুধার্ত যে। তো এরপর আমরা আসছি একটু সামনের দিকে আগানোর পরে দেখতে পেলাম কচ্ছপ। তো সেটা দেখে আমরা খুব বেশি মজা পেলাম না। তারপরে আমরা দেখলাম একটা কুমির, যেটা কিনা এতটাই বেশি ছোট ছিল এবং মরার মতো শুয়ে আছে, ছোট্ট একটা কুমির, মনে হয় খুবই অযত্নে পড়ে আছে। এরপর আমরা কিছু গিনিপিগ দেখলাম, গিনিপিগগুলো খুবই কিউট ছিল এবং দেখতে আমার খুব ভালো লেগেছে। আর চিড়িয়াখানার ভেতরে রয়েছে একটি লেক, লেকটা খোলামেলা পরিবেশ এবং এখানে ফুরফুরে একটা বাতাস। এই প্লেসটাও বেশ সুন্দর লেগেছে, একটু রেস্ট নেওয়ার জন্য যথেষ্ট সুন্দর একটি জায়গা। এরপর আমরা দেখতে পেলাম শকুন, শকুনকে মাংস দেওয়া হয়েছে, ও সেটাই খাচ্ছে।
দেখে যেন কেমন গায়ের ভিতরে একটু ঘিন ঘিন করে উঠলো।
পাচ্ছ মুরগি, পোলট্রি।
তো এরপর একটু সামনে এগোলাম, দেখা যাক যে সামনে আমরা কি দেখতে পাই। আয়াজ আসলে অনেক বেশি এক্সাইটেড হাতি দেখার জন্য, ও হাতি অনেক বেশি পছন্দ করে। আমরা অনেক সব কিছুতেই দেখছি, তো ডানে বাঁয়ে সব জায়গায় যা যা আছে না কেন সব কিছুই আমরা ঘুরে ঘুরে দেখছি।
বাবা কি হাতি দেখতে পাচ্ছ? বাবা কিন্তু হাতি দেখতে পাচ্ছে।
তো অনেকটা টায়ার্ডও হয়ে গিয়েছি হাঁটতে হাঁটতে, কারণ এত বড় জায়গা আর সব কিছু কাভার করাও খুব কষ্টকর।
এইখানে আসো আয়াত, এখানে আসো, এই যে এইখানে, এইখানে।
তো আমরা দেখতে পেলাম একটি রাইনোসর, গন্ডার যেটাকে বলে, তো ও হচ্ছে ঘুমাচ্ছিল।
বলো এই ডাইনোসর উঠো, বলো।
মানে আমি চিড়িয়াখানায় গিয়ে একটা জিনিস খেয়াল করলাম, প্রতিটা প্রাণী এত বেশি অলস, এরা শুধু ঘুমিয়েই থাকে।
ও ঘুমাচ্ছে বাবা, হাত দিতে নেই বাবা, ভিতরে হাত।
তো একজন আমাকে বলল যে আসলে খাওয়া দাওয়ার পর ওরা সবাই ঘুমায়, একটু সকাল সকাল চিড়িয়াখানা আসতে পারলে সবাই জেগে থাকে। আসলে আমি জানি না এই কথাটার কোনো যুক্তি আছে কিনা, আসলে কি ওরা খাওয়া দাওয়া করে ঘুমায় নাকি? আর সব প্রাণী আসলে সঙ্গীহীন, একা একা বা একটা, হাইস্ট হলে দুইটা এরকম রাখা, তো আসলে এই জন্য হয়তোবা ওরা এতটা বেশি মজা পায় না, এই জন্যই কি শুয়ে থাকে নাকি আমি বুঝলাম না।
খাবার উঠাচ্ছে, খাবার উঠায় মুখে দিচ্ছে।
তো এরপর হাতি দেখতে পেলাম, হাতি দেখার পর আমরা একটু বসবো, একটু রেস্ট নিব।
এখানে বসো।
বাইরে থেকে যে খাবারগুলো এনেছিলাম এখন সেখান থেকে একটু খাবার বের করলাম। আর এখানকার ক্যান্টিন থেকেও আয়াজের বাবা একটু বার্গার আনতে গেল। আর রাস্তার ওই পাশে হাতি দেখছি, আর এই পাশে আমরা ক্যান্টিনে বসে খাবার দাবার খাচ্ছি। বেশ এনজয়েবল একটা পরিবেশ ছিল।
আর বার্গারটা আমার কাছে একেবারেই ভালো লাগেনি, যার কারণে আমি এটাকে খাইনি। এখানকার খাবার অ্যাভয়েড করাটাই আসলে বেটার।
তারপর আমি একটা নতুন এক্সপেরিমেন্ট চালালাম, চিপস দিয়ে আইসক্রিম দিয়ে একসাথে খেলাম। এত বেশি রোদ ছিল, আসলে আমাদের অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল। তো তখন শুধু আইসক্রিমই খেতে মন চাচ্ছিল আর আইসক্রিমই খেতে মন চাচ্ছিল। তো আমরা চিপস খেলাম, আইসক্রিম খেলাম, তারপর একটা বার্গার নিলাম, যদিও আমার কাছে স্বাদটা ভালো লাগেনি। এরপর আমরা ওখান থেকে উঠে গেলাম। আর এরপর আমরা দেখলাম একটা উট। তো উটটা শান্তই ছিল, ছোট, বেশি বড় না। এখানেও মনে হয় একটা না দুইটা উট দেখলাম। আসলে বড় বড় জায়গায় আর জীবজন্তু মাত্র একটা বা দুইটা, এটা একটু বোরিং। এরপর আমরা আরেক জাতের হরিণ দেখলাম, এরাও কিন্তু এক প্রকার হরিণ, কিন্তু এটাকে যদিও আমার ছেলে শিয়াল মনে করেছে। তো যাই হোক, আমরা সেখান থেকে সামনে এগোলাম এবং দেখতে পেলাম এখানে একটি প্রাণী জাদুঘর এবং ফিশ অ্যাকোয়ারিয়াম রয়েছে। এই জাদুঘরটিতে আসলে পুরোনো দিনের যে পশু পাখিগুলো ছিল তাদের কঙ্কাল এবং তাদের কিছু ছবি দিয়েই সাজানো আসলে জাদুঘরটা। চলে আসছি আমরা ওয়াইল্ড বিস্টের কাছে। আর এই ওয়াইল্ড বিস্টটা কিন্তু অনেকটা গরুর মতো দেখতে, তো যার কারণে আমার ছেলেটাকে গরু মনে করেছে।
একটা গরু ছবি তুলে দিব, ও কিন্তু বোঝে ভালো, বুঝছো? এটা যে গরুর সাথে মিল আছে এটা কিন্তু বোঝে।
হ্যাঁ, গাধা ঘোড়া সবই আছে।
বাবা এটা ঘোড়া, বেবি ঘোড়া, গাধা, গাধা ঘোড়া।
বাবা, ঘোড়াও আছে গাধাও আছে, বুঝেছো?
এখানে দেখলাম এই প্রাণীটার গায়ে একটা ইনজেকশন টাইপের কিছু দেওয়া, ওখানে ক্যানোলা মনে হয় পরানো, তো ওখান থেকে হয়তো বা ওকে ইনজেকশন দেওয়া হয় বা কোনো ওষুধ দেওয়া হয়।
আসছি, দাঁড়াও।
ও কোনো কারণে অসুস্থ রয়েছে এই কারণে। তো এটা দেখে খুবই খারাপ লাগলো। এরপর হচ্ছে আমরা জেব্রা দেখতে পেলাম। আর জেব্রা কিন্তু বেশ কয়েকটা ছিল, এখানে 4-5টার মতো জেব্রা রয়েছে।
ওরা সহ তোলো।
তো এতক্ষণে একটু বাড়লো প্রাণীর সংখ্যা, মানে এতক্ষণে যাই দেখছিলাম সবকিছু 2টা 1টা এর বেশি দেখতে পাচ্ছিলাম না। তো এখন ফাইনালি দেখলাম যে জেব্রার পরিমাণ একটু বেশি। আর এখন হচ্ছে চিড়িয়াখানার ভেতরে রয়েছে একটি ছোট শিশু পার্ক। তো আমরা একটু পার্কেও চলে আসলাম। আমার হাজব্যান্ড বললো চলো আমরা একটু শিশু পার্কে যাই, তাহলে কিছুক্ষণ আমাদের রেস্টও হবে, কারণ অনেক হাঁটাহাঁটি করা পড়ছে আমাদের। তো এখন আমরা এই ট্রেনে উঠবো, কারণ আমার ছেলে ট্রেন অনেক বেশি পছন্দ করে, যে কারণে আসার সময়ও আমরা মেট্রোতে করেই আসছি চিড়িয়াখানায়, আর এখন ওর আবারও ট্রেনে উঠতে হবে। তো যাই হোক, আমরা আবার চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে তাহলে ট্রেনেই উঠি, তাহলে ট্রেনে উঠলে আমরা তিনজনই উঠতে পারবো। আর ওই যে স্বপ্নপুরী টাইপের যে রাইডারটা রয়েছে ওটাতে তো আর আমরা উঠতে পারবো না, এই জন্য বাচ্চাকে একা একা দিলাম না। তো ট্রেনটা চলে আসছে, এখন যাত্রীরা নেমে গেলে আমরা এই ট্রেনটাই ভিজিট করব। তো এখন আমাদের ট্রেনটাও চলতে শুরু করবে, যাত্রী উঠছে, আমরা উঠে পড়েছি এবং অলরেডি ট্রেনটি ছেড়ে দিয়েছে। তো আমরা এখানে 2টা রাউন্ড পাবো, দুইবার আমাদেরকে রাউন্ড দিয়েছে এই পুরা জায়গাটাই। তো বেশ ভালোই লাগলো, একটু বসাও হয়ে গেল, আসলেই অনেকক্ষণ হাঁটছিলাম, একটা রেস্ট হয়ে গেল। তারপর আমরা চলে আসলাম জিরাফ দেখতে। তো জিরাফগুলা তো পুরো স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে। আমরা তো কিছুক্ষণ এটাকে ফেক মনে করছিলাম যে আসলে কি এগুলো স্ট্যাচু নাকি এটা সত্যিকারের জিরাফ। তারপর কিছুক্ষণ পর দেখলাম একটা জিরাফ নড়লো, তারপরে বুঝছি না ঠিক আছে এটা অ্যাটলিস্ট জীবিত। তো এখান থেকে যেহেতু জিরাফ ভালোভাবে দেখা যায় না, ওরা যেহেতু অনেক উঁচু, তো এখানে উঁচু সিঁড়ি বেয়ে উঠে একটা ব্রিজ টাইপের আছে যেখান থেকে দাঁড়িয়ে সুন্দরভাবে জিরাফগুলো দেখা যাবে। তো আমরা সেই ব্রিজের উপর দাঁড়িয়ে জিরাফ দেখছিলাম। এখানে রয়েছে কিছু ময়ূর। তো ময়ূরগুলা বেশ কয়েকবার পাখা মেলেছিল, কিন্তু আমি সেটা ভিডিও ধারণ করতে পারিনি। এই ময়ূরের যখন পেখম মেলে তখন কিন্তু এই দৃশ্যটা অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি সেটা মিস করে ফেললাম। এরপর আমরা চলে যাব সামনে এবং সেখানে দেখতে পাচ্ছি কিছু ইমু পাখি। আর এই ইমু পাখি চিড়িয়াখানায় সব থেকে বেশি পরিমাণে রয়েছে। এখন পর্যন্ত যত পশু পাখি দেখলাম তার সব কিছুর ভেতরে ইমু পাখির পরিমাণটা এখানে সব থেকে বেশি। এখানে 20+ ইমু পাখি তো হবেই, কারণ জায়গায় জায়গায় শুধু ইমু পাখি, জায়গায় জায়গায় এই বড় বড় যে ইয়াগুলা খাঁচাগুলা দেখতে পাচ্ছেন, এর ভেতরেও ইমু পাখি।
বাবা নাড়ায় না বাবা, ওরা রাগ করবে, পাখিরা, পাখিরা অনেক রাগ করবে।
আবার সামনে হাঁটলাম সেখানেও ইমু পাখি। তো এতক্ষণে দেখলাম যে কোনো একটা প্রাণী অনেক বেশি পরিমাণে আছে।
তারপর আমার ইমু পাখি দেখতে দেখতে আরেকটু সামনের দিকে এগোবো। এখানে রয়েছে একটা ভালুক, ও একটু হাঁটছে, তো ওর মনে হয় ঘুম ভাঙলো এতক্ষণে। সব পশু পাখিকেই প্রায় দেখছি ওরা ঝিমোচ্ছে, হয় দাঁড়িয়ে আছে না হলে ঘুমাচ্ছে। তো এ আবার একটু পায়চারি করছে।
সিংহ লিখে রাখছে, কিন্তু এর ভেতরে কোনো সিংহ নাই, পুরা ফাঁকা। কত কিছু লিখে রাখছে, হ্যাঁ, কিন্তু কিচ্ছু নাই পুরো।
ভেবেছিলাম হয়তোবা সিংহ দেখতেই পাবো না, কিন্তু অবশেষে দুইটা ঘুমন্ত সিংহ দেখতে পেলাম। ওরা হচ্ছে এখানে দুইটা, হয়তো আপনারা বুঝতে পারছেন না, দুইটা সিংহ কিন্তু দুজনই ঘুমাচ্ছে। তো দুপুরবেলা ঘুমের টাইম, ওরা ঘুমাতেই পারে, আমাদের না হয় ঘুমের জায়গা নেই, ওদের তো একটা জায়গা আছে। তো যাই হোক, এরপর আমরা আরেকটু সামনের দিকে আসছি। এখানে আবার কয়েকটা বাঘ ছিল, সেটাই আমি দেখাচ্ছিলাম আমার ছেলেকে।
পাওনি একটা কি খাচ্ছে?
এই বাঘগুলা আবার একটু খাবার খাচ্ছিল, ওদের কাছে বড় বড় হাড্ডিওয়ালা মাংস ছিল, তো ওরা আর কি ক্ষুধার্ত না, ওদের মাথাটা একটু ঠান্ডা আছে। তো ওরা হাঁটছে, ওদেরকে দেখলাম কিছুক্ষণ, বেশ ভালোই লাগলো। আমিও সত্যি কথা বলতে বাঘ দেখে বেশ মজা পাচ্ছিলাম, সরাসরি বাঘ দেখে। এখানে আরেকটা সিংহ পেলাম অবশেষে, যে সিংহটা বসে আছে। তো এখানেও মাত্র একটাই সিংহ আছে, একটা মাত্র এই খাঁচার ভেতরে সিংহ। তো ওকে সবাই খুব উত্ত্যক্ত করার চেষ্টা করছিল, আশেপাশে থেকে সবাই ডাকাডাকি করছে, কিন্তু ওর আসলে কোনো নড়নচড়ন নাই। তো আমার ছেলে আবার কি করলো, এই ডাস্টবিনওয়ালা সিংহটা দেখে খুব খুশি হয়ে গেল, ওর সাথে খেলা করতে চাচ্ছিল। যেহেতু এতক্ষণে কোনো প্রাণীকে ও হাত দিয়ে ধরতে পারলো, তো ও খুব খুশি হয়ে গেছে। এতক্ষণ তো কোনো কিছু ধরতে পারছিল না, তো এটা পেয়েই খুশি।
ওতে ওঠা যায় না।
আর এটাই ছিল আমাদের চিড়িয়াখানা ভ্রমণ।